أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং Ashulia Darul Ulum English medium Madrasaha প্রতিষ্ঠা করে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি যেন আমি খেদমত করতে পারি এই মাদ্রাসার মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। আমি গার্ডিয়ানদেরকে উদ্দেশ্যে বলবো, যারা আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করান, আপনারা এমন এমন মাদ্রাসায় ভর্তি করান এক বছর দুই বছরের মধ্যে নাজেরা শেষ করতে পারে না। আপনি মনে রাখবেন, দুই তিনটা রুম নিয়ে একটা সে হাফেজও না, অত কিতাবখানা পড়ছে বা নুরানি ট্রেনিং করছে, অথবা হাফেজ না হয় মুফতি, সে মাদ্রাসা লেখে হাফেজ, মাওলানা, মুফতি, যে এত কিছু করার পরও সে যে মাদ্রাসার মধ্যে একজন হুজুর যদি সব বিষয় যদি সে টাইটেল দেয়, তো সে বয়সটা কত এবং সে সময়টা হইল কত। আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা পড়ার উদ্দেশ্যে যে দুই তিনটা রুম নিয়ে ভাড়া নিয়ে মাদ্রাসা চালাইতেছে, মাদ্রাসা চালু করে দিয়েছে, এই সমস্ত মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন না, করাবেন না, করাবেন না। বলতে পারেন কেন? যে একজন শিক্ষক সে আরবি পড়ায়, নাজরা পড়ায়, হাফেজি পড়ায়, বাংলা পড়ায়, ইংরেজি পড়ায়, অঙ্ক করায়, যে একজন হুজুর যদি এতটা বিষয় যদি পড়ায়, তা আপনার ছেলে কি হবে? আপনার ছেলে আমি মনে করি সে কিছুই পড়তে পারবে না। এই এক বছর দুই বছর যা পড়াইছে, মেহেরবানি করি ওখান থেকে নিয়ে ভালো একটা মাদ্রাসা, নিজস্ব ভবন, নিজস্ব জায়গার মধ্যে মাদ্রাসা দিয়েছে, তারা পালিয়ে যাবে না। কেন? তার কোটি টাকার সম্পদ রেখে আপনার কোন একটা ঘটনা ঘটলে পালিয়ে যাবে না। আর এই সমস্ত মাদ্রাসাগুলা যারা দু তিনটা রুম নিয়ে একজন হুজুরে সব বিষয় পড়ায়, এরা কিছুদিন এখানে থাকে, কিছুদিন ওখানে থাকে, এক বছর দুই বছর এদিক সেদিক থাকে, পরে আবার পালিয়ে যায়। এই শুটিং বাড়ির মধ্যে আপনারা নিজেরাই দেখেছেন অনেক স্কুল অনেক মাদ্রাসা পালিয়ে গেছে। কেন গেছে? যে আপনাদের ছেলে মেয়েদের সাথে আর প্রতারণা করতে পারতেছে না, আপনারা জেনে গেছেন, আপনাদের ছেলে মেয়েগুলি নিয়ে আসতেছেন, এই জন্য তারা এই এলাকা ছেড়ে অন্য এলাকা চলে যায়। আমার পাশে একটা দিয়েছে, আগে ওদিকে ছিল নামার বড় বাড়ির দিকে, এখন এদিকে নিয়ে আসছে। যে এখানেও সাইন করতে না পারলে সে পালিয়ে যাবে। যে একজন হুজুর যেখানে থাকবে, যে অন্তত ওই মাদ্রাসা, যে মাদ্রাসায় আপনি ছেলে মেয়ে ভর্তি করাবেন, নিম্নে চার থেকে পাঁচজন যদি হুজুর বা ম্যাডাম না থাকে বা শিক্ষক না থাকে, ইংরেজি শিক্ষক না থাকে, তাহলে আপনি সেই মাদ্রাসায় আপনার ছেলে মেয়েকে সোনামণিকে ভর্তি করাবেন না, করাবেন না, করাবেন না। আপনি কষ্ট করে টাকা দিতেছেন, অত কম বেতন, ভর্তি কম। যে আপনি যদি মধু কিনতে যান তাহলে মধুর দামটা বেশি, আপেল কিনতে গেলে আপেলের দামটা বেশি, ভালো মিষ্টি কিনতে গেলে ভালো সাতশো আটশো টাকা মিষ্টির দাম থাকে। তো মেহরবানি করি আমি আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষা শিক্ষিত করে জাতি গঠন করার জন্য নিজস্ব ভবন, নিজস্ব জায়গার মধ্যে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা আমার মাদ্রাসার পড়ালেখার মান যাচাই করে অবশ্যই অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে, সোনামণিদেরকে ভর্তি করার চেষ্টা করবেন। যদি আপনাদের ছেলে মেয়ের লেখাপড়া দুই মাস বা এক মাসের মধ্যে তো কিছু করা যায় না, দুই মাস বা তিন মাসের মধ্যে যদি আপনার ছেলে মেয়ে বাংলা, অঙ্ক, ইংরেজি, হাফেজা, নুরানি, যে হাতের লেখা সুন্দর ও দ্রুত না হয়, মেহরবানি করে আমার অফিসে এসে, মাদ্রাসার অফিসে এসে সরাসরি বলবেন যে সাংবাদিক ভাই, আপনি যে ওয়াদা দিয়েছেন সেই ওয়াদা মতো আমার ছেলে মেয়ে কিছু হয় নাই। আপনি ছেলে মেয়েকে নিয়ে যাওয়ার সময় অবশ্যই আমি দিয়ে দিব, আপনার ছেলে মানুষ গড়ার দায়িত্ব হলো আমার। আমি যদি আপনার ছেলে মেয়েদেরকে গড়াইতে না পারি, সুশিক্ষা শিক্ষিত করতে না পারি, পড়ার মান বৃদ্ধি করতে না পারি, অবশ্যই বেতন এবং ভর্তির টাকাটা ফেরত নিয়ে যাবেন, আমি দিয়ে দিব। এই চ্যালেঞ্জ দিয়ে, এই সার্ভিস দিয়ে, এই ঘোষণা দিয়ে আমি আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করে গেছি। মনে করতে পারেন ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় অনেক খরচ বেশি, আমার নিজের জায়গার মধ্যে কোনো ভাড়ার প্রয়োজন হয় না, আল্লাহ পাক আমাকে দিয়েছে। আমি চেষ্টা করেছি ইংলিশ মিডিয়াম মাদ্রাসা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাকে দেয়, আমি যা চাবো তার থেকে আল্লাহ পাক আমাকে আরো বেশি বাজেট করে রেখেছেন, সেটা হয়তো আমি জানি না। তো এই জন্য আমি দিনে খেদমত করার জন্য দিনে খেদমত করার জন্য আমি নিজের জায়গার মধ্যে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা দিয়েছি। আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআনে হাফেজা যদি বানাতে পারে, কোরআনে হাফেজা, আলেমা, আলেম, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, তারপর হলো আপনি সে সাংবাদিকতা হতে পারে, অনেক কিছু। সে যদি ইচ্ছা করে যে আমি এটা হবো, আমার এই মাদ্রাসা থেকে সে স্কুলে যে মেট্রিক পরীক্ষা দিতে পারবে, মাদ্রাসা দাখিল সরকারি মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিতে পারবে। খালি কওমি মাদ্রাসা পড়াবেন, কওমি সার্টিফিকেটে সরকারি কোনো চাকরি পাওয়া যায় না। আপনি কেন কওমি মাদ্রাসাতে পড়ান? কিতাব আমিও কওমি মাদ্রাসার কিতাব পড়াই, তারপর আবার সরকারি কিতাবও পড়াই। কারণ যে দুইটাই প্রয়োজন দুনিয়ায় এবং আখিরাতের জন্য। আল্লাহ নিজে ঘোষণা করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। তোমরা দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও এবং কবরের আযাব থেকে মুক্তি চাও। যে আপনি দুনিয়ার কল্যাণ যদি না চান, তাহলে কিভাবে ভালো কাজ করবেন? হজ করতে টাকা লাগে, ভালো কাজ করতে টাকা লাগে, এলেম শিখতে টাকা লাগে, মাদ্রাসা দিতে টাকা লাগে। তাহলে আপনি ভালো কাজ করতে যখন টাকা লাগে, তাহলে অবশ্যই আপনি কি অবশ্যই অবশ্যই ভালো টাকা ইনকাম করতে হবে। দুনিয়ারও প্রয়োজন আছে, টাকারও প্রয়োজন আছে। মেহরবানি করে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা ভর্তি করিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষিত করার জন্য চেষ্টা করবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত শিক্ষিত করে জাতির খেদমত করার যেন আল্লাহ পাক তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।